আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়াবো তৃতীয় অধ্যায়, আর তৃতীয় অধ্যায় আছে গ্যাস। এই গ্যাস অধ্যায়ে প্রথম সংজ্ঞা হচ্ছে গ্যাস কাকে বলে। গ্যাস হচ্ছে এমন একটি পদার্থ যা সংকোচনশীল ও প্রসারণশীল। অণুসমূহের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল খুব কম, ফাঁকা স্থান খুব বেশি এবং চাপ প্রয়োগ করলে এবং তাপ কমালে তরলে পরিণত করা যায়, যেমন হাইড্রোজেন, নাইট্রোজেন এবং মিথেন। এরকম আরও অনেক আছে, নিশ্চয়ই তোমরা জানো। যেমন ফাঁকা ফাঁকা, এ তো গ্যাসের অণু তো অনেক ফাঁকা ফাঁকা, তো এরকম ফাঁকা ফাঁকা আছে। যদি আমরা এটাকে চাপ প্রয়োগ করি, দেখা যায় যেরকম ঘন হয়ে গেছে, ঘন হয়ে এটা কিসে পরিণত হয়েছে, তরলে পরিণত হয়ে গেছে। এটা ছিল ধরো গ্যাস, চাপ প্রয়োগ করেছি, ফলে এটাতে এখন তরলে পরিণত করা সম্ভব হয়েছে, এটাই। এরপরে বলছে সংকট বা ক্রান্তি তাপমাত্রা। এগুলো অবশ্য তোমাদের প্রয়োজন হয়, খুব একটা আসে না, তবে একটু পড়ে নিচ্ছি। প্রত্যেকটি গ্যাসের নির্দিষ্ট তাপমাত্রা আছে, যে তাপমাত্রার থেকে বেশি তাপমাত্রায় ওই গ্যাসকে চাপ প্রয়োগ করলে তাকে আর তরলে পরিণত করা যায় না, তাকে সংকট বা ক্রান্তি তাপমাত্রা বলা হয়। যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, এই গ্যাসকে ধরো একটা তাপমাত্রা লিখলাম, ধরো এই মুহূর্তে মনে নেই যদিও, ধরো 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরলাম। তো এর উপরে যদি তাপমাত্রা আমরা প্রয়োগ করি এবং যদি কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার চেয়েও বেশি তাপমাত্রা আমরা প্রয়োগ করতে চাই এবং চাপ প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু একে আর কি করা যাবে না, এটা আর তরলে পরিণত করা যাবে না, মানে তরল কিন্তু আর হবে না। তো এই তাপমাত্রাকে আমরা বলছি তখন সংকট তাপমাত্রা বা ক্রান্তি তাপমাত্রা। গ্যাসের কিছু বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ। গ্যাসের বৈশিষ্ট্য যেমন এর আকৃতি এবং আয়তন নিয়ে, নির্দিষ্ট কোনো আকৃতি আয়তন নেই। গ্যাসের ঘনত্ব কেমন, তোমরা জানো গ্যাসের ঘনত্ব খুবই কম। চাপে আয়তনের সংকোচন, চাপ দিলে এই গ্যাসের কি হয়, সংকোচন হয়। তারপর তাপে আয়তনের সম্প্রসারণ, তোমরা জানো তাপ দিলে এর আয়তন কি হয়, বৃদ্ধি পায়, ইত্যাদি তাদের কিছু ধর্ম বৈশিষ্ট্য আছে, এগুলো জাস্ট পড়ে নিবা। এরপরে আমরা শিখব হচ্ছে এসটিপি এবং এসটিপি, এনটিপি ও পরম তাপমাত্রার সংজ্ঞা পড়বো। এসটিপিটা কি যখন আমরা পড়বো তখন বলবো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও 1 অ্যাটমসফিয়ার চাপে, আমরা এত পড়বো না, এত পড়লে মনে থাকবে না। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 1 অ্যাটমসফিয়ার চাপকে যথাক্রমে প্রমাণ তাপমাত্রা ও চাপ বলে। একে ইংরেজিতে বলা হয় STP, standard temperature and pressure, সংক্ষেপে বলা হয় এসটিপি। এরপরে এনটিপি, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 1 অ্যাটমসফিয়ার চাপকে যথাক্রমে স্বাভাবিক তাপমাত্রা ও চাপ বলে। একে ইংরেজিতে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার বলে, সংক্ষেপে এনটিপি বলা হয়। এভাবে আমরা যেটুকু প্রয়োজন সেটুকু পড়ব, তাছাড়া কিন্তু খুব কষ্ট হয়ে যাবে, কারণ আমাদের সিলেবাস মাত্র 3 মাসের সিলেবাস, বইটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছ, এবং তোমরা যারা বই কিনেছো তারা জানো যে অনেক বড় বই।
এরপরে আছে দেখো পরম শূন্য তাপমাত্রা কাকে বলা হয়। বলছে যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, তাহলে সেই তাপমাত্রাকে আমরা বলছি পরম শূন্য তাপমাত্রা। তো স্বাভাবিকভাবেই এর একটা মান আছে, সেটা হচ্ছে যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রায় এসে প্রায় সকল গ্যাসের আয়তন কী হয়ে যায়? শূন্য হয়ে যায়। তার একটা কারণ আছে, একটা সূত্র আছে। সে সূত্রটা হচ্ছে VT is equal to V0 into 273 minus T ভাগ 273। এখন এই মানটা, সরি এটা প্লাস ছিল, প্লাস টি ছিল। এখন এই টির মান যদি আমরা -273 বসাই তাহলে কি হবে? তাহলে কিন্তু দেখো V0 into -273 minus 273 ভাগ 273, তাহলে দেখা যাবে V0 into 0 হয়ে গেছে, ফলের মান আসছে 0। তার মানে এর আয়তন কিন্তু কি আসলো? আয়তন কিন্তু 0 আসলো। তো এটা কীভাবে আসলো এই সূত্রটা আমরা পরবর্তীতে প্রমাণ করব, এ পর্যন্ত এখন শিখে রাখো। এরপরে আমরা দেখব হচ্ছে বয়েলের সূত্র। দেখো লেখা আছে বয়েলের সূত্র, একটু দেখি বয়েলের সূত্রটা। বই কিন্তু অনেক কঠিন করে দেওয়া আছে, আমি একটু সহজ করে দেওয়ার চেষ্টা করছি। বয়েলের সূত্র, বয়েলের সূত্র এটা কীভাবে মনে রাখবো সেটা আমি বলছি, তার আগে বলে নিই, সহজটুকু বলবো। যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক। তাহলে যেহেতু আমরা বলছি যে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক, আর এই ব্যস্তানুপাতিক শব্দ দ্বারা আমরা মনে রাখবো যে বয়েলের সূত্রে কি থাকে, ব্যস্তানুপাতিক হয়। অথবা আমি ছোটোবেলায় মনে রাখতাম বয়েলের সূত্র মানে ব্যাকা সূত্র, আর ব্যাকা মানেই হচ্ছে এই যে ভি সমানুপাতিক 1 ভাগ পি। এটাকে আমরা সাইডে বলে দিব যে ভি যেখানে আয়তন এবং পি যেখানে চাপ। ওকে, বা লিখতে পারি V is equal to K 1 ভাগ পি, বা লিখতে পারি P V equal to K, পার করে নিয়ে আসলাম। বা লিখতে পারবো যে যদি মনে করি যে আরও লিখতে চাই, মানে আরও কিছু এমন, তার অর্থ হচ্ছে এরকম চাচ্ছি যে ভি থেকে যদি P1 থেকে যদি P2 হয়, V1 থেকে যদি V2 হয় আয়তন, তো সেক্ষেত্রে আমরা এখানে ধরে নিব যে V1 P1 ধরে নিব, V1 P1 ধরে নিব, তাহলে P1 V1। এখন যদি এরকম আরও অনেক হতো তাহলে কিন্তু আমরা লিখতে পারতাম যে একইভাবে P2 V2 equal to কিন্তু কে বলতে পারতাম। তার মানে কি আমরা বলতে পারি না যে P1 V1 equal to P2 V2, এই পর্যন্ত লিখলে ব্যাখ্যা হয়ে যায়। আর যদি শুধুমাত্র সূত্র আসে তাহলে আমরা এই পর্যন্ত দিব, সেক্ষেত্রে আমরা 1 ছাড়া দিব। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে যাচ্ছি চার্লসের সূত্র। চার্লসের সূত্র দুইভাবে লেখা যায়, একটা আছে বিকল্প সূত্র আছে, আর একটা আছে চার্লসের যেটা আমরা আসল সূত্র বলি। তো এই চার্লসের সূত্র যখন আমরা লিখব তখন কি লিখছি যে যে কোনো গ্যাসের আয়তন ওই একইভাবেই যে কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ বলতে পারি ভি সমানুপাতিক টি। আমরা মনে করতাম এই যে চার্লসের দন্তাস্য আছে কিন্তু সমানুপাতিক দিয়ে, এই সমানুপাতিক দিয়ে। আবার আমি ছোটোবেলায় মনে রাখতাম এই যে দন্তাস্য আছে মানে সোজা সূত্র, সোজা মানে সোজা, আর বয়েলের হচ্ছে বহ আছে তাহলে বেঁকা সূত্র মনে করতাম, এটা মনে থাকতেই পাবে। তো এক্ষেত্রে আমরা লিখে নিব ভি হচ্ছে চাপ আর টি হচ্ছে তাপমাত্রা। সো এখান থেকে আমরা লিখতে পারি কি V is equal to K T বা ভি ভাগ টি is equal to K, এটা লেখা যায়। এখন যদি মনে করো যে আমি আরেকটা অংশ করব, এটা কিন্তু সূত্র লিখলে এই পর্যন্তই হয়ে যায়, আর লিখতে হয় না। যখন ব্যাখ্যা আসে তখন আমরা এটাকে V1 T1 V1 T1 V1 ভাগ T1, তা তখন আমরা লিখব কি একইভাবে V2 ভাগ T2 equal to K. ওই যে কারণটা আমরা সাইডে লিখে দিতে পারি যে যদি V1 থেকে আয়তন V2 হয়, আর তাপমাত্রা T1 থেকে যদি কী হয় T2 হয়, সেক্ষেত্রে কিন্তু এটা 1 নম্বর সমীকরণ দিবা, এটা 2 নম্বর সমীকরণ দিবা। তখন বলবা 1 ও 2 হতে, 1 ও 2 হতে পাই, কি পাই, যেহেতু এর মানও কে এর মানও কে, অতএব লেখা যাবে V1 ভাগ T1 equal to V2 ভাগ T2। এ পর্যন্ত লিখলে তোমার ব্যাখ্যা হয়ে যাবে। এরপরে আমরা দেখি চার্লসের যে একটা মেন সূত্র সেটা বলছিলাম, সেই চার্লসের সূত্রটা আমরা একটু শিখি। শিখলে আমাদের প্রমাণ ওই যে পরম শূন্য তাপমাত্রার মান যে শূন্য হয় সেটা আমরা কিন্তু খুব সহজে শিখতে পারবো। তো দেখি কি লেখা আছে চার্লসের যে সূত্রটা, সেই সূত্রটা কি আবার দেখি। বলছে কোনো গ্যাসের দেখি কোনো গ্যাসের তাপমাত্রা প্রতি ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করলে এর আদি আয়তনের তুলনায় 273 ভাগের 1 ভাগ হারে বৃদ্ধি বা হ্রাস পায়। সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি, ধরি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন ধরলাম V0 মিলি, 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে গ্যাসের আয়তন হবে কত? আমার যে আগের আয়তন ছিল, বলছে বৃদ্ধি পাবে কতটুকু, আগের আয়তনের তুলনায় 273 ভাগের 1 ভাগ বৃদ্ধি পাবে কিন্তু বলছে 1 ডিগ্রি বাড়লে আগের আয়তনের তুলনায়।
এই যে বলছে আদি আয়তনের তুলনায়, তাহলে আদি আয়তন যা ছিল তা তো থাকবেই, সাথে বাড়বে কোনটা, ওর তুলনায় 273 ভাগে এক ভাগ করে বাড়বে। তাহলে এখন যদি আমরা বলি যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হবে, মানে ওই যে পরম শূন্য তাপমাত্রা যেটা বলছিলাম আমরা 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো V0 যোগ V0 গুণন -273 ভাগ 273। যখন এখানে 1 ডিগ্রি হয়েছিল তখন আমরা এখানে কিন্তু 1 লিখেছিলাম, তাহলে এখন -273 ডিগ্রি সেলসিয়াস দিলে এখানে নিশ্চয়ই -273 ডিগ্রি সেলসিয়াস হবে, ফলে V0 এটা মাইনাস হয়ে যাবে, আর এখানে V0 273 হবে ভাগ 273, 273 273 কাটা থাকে, V0 minus V0 equal to 0। এভাবেও প্রমাণ করা যায়। যদি 3 মার্কের জন্য আসে যে দেখাও যে পরম শূন্য তাপমাত্রায়, লিখতে পারো অবলিক পরম শূন্য তাপমাত্রা। আমরা এ পর্যায়ে কিছু অঙ্ক দেখব, মানে সমস্যা। পৃষ্ঠা নম্বর দেখো 76 পৃষ্ঠাতে কিছু অঙ্ক আছে, যেমন অঙ্ক নম্বর, উদাহরণ নম্বর 5। এখান থেকে আমরা দেখব যে V1 ভাগ T1, V2 ভাগ T2 সূত্র দিয়ে কিছু অঙ্ক আছে। অঙ্কটা একটু দেখি কি লেখা আছে, এটা পড়ি। স্থির চাপে নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাস 300 কেলভিন তাপমাত্রায় 906 ml আয়তন দখল করে। ওই গ্যাসের তাপমাত্রা কত হলে আয়তন 500 ml হবে? তার মানে কি আয়তনটাকে সংকুচিত করবে, ফলে তাপমাত্রা কিন্তু বেড়ে যাওয়ার কথা। সো আমরা দেখি দেওয়া আছে প্রথম তাপমাত্রা T1 equal to 300 kelvin, প্রথম আয়তন, এটা কিন্তু আয়তন বলছে, প্রথম আয়তন 906 ml, 500 ml হলে আয়তন 500 ml, তার মানে কি দ্বিতীয় আয়তন হবে 500 ml। এখন টি কত হবে? তো আমরা সূত্র নিশ্চয়ই জানি, তার আগে আমরা সাইড নোট দিয়ে নিই। T1 তাপমাত্রা বলছে 300 কেলভিন, প্রথম যে আয়তনটা বলছে এটা হচ্ছে V1 বলছে, V1 সমান 906 ml বলছে। এবার দ্বিতীয় তাপমাত্রা আমাকে বলছে যে কত হবে, আর বলছে দ্বিতীয় আয়তন V2 দেওয়া আছে হচ্ছে 500 ml। তো একটু আগে আমরা একটা সূত্র দেখে আসছি, V1 ভাগ T1 equal to V2 ভাগ T2 সূত্র। আমার লাগবে কি T2 লাগবে, তো যেটা লাগবে সেটাকে আমরা বামে নিয়ে আসবো সবসময়। তাহলে নিচে এটা T2 নিচে আছে, তাহলে বামে আনলে কী হবে, উপরে আসবে, উপরে আসবে কিন্তু, তার মানে পার হয়ে আসবে, এটা এপারে চলে আসবে। আর এপারে টান দিব, দিয়ে উপরে V2 আছে, V2 থাকবে, আর এপারের জিনিস এখন ওপারে নিয়ে যাব। তাহলে উপরে যদি V1 থাকে ওপারে গেলে ভাগ হয়ে যায় V1, এপারে T1 যেহেতু নিচে আছে ওপারে গেলে উপরে গুণ হবে T1।
ফলে আমরা এখন মান বসাই দিব। মান বসাই দিলে কী হবে দেখো, ভি টুর মান দেওয়া আছে আমাদের 500 গুণন টি ওয়ানের মান দেওয়া আছে আমাদের 300 এবং ভি ওয়ানের মান দেওয়া আছে আমাদের 906 ml। তোমরা যদি এটা ক্যালকুলেটর চেপে দাও চলে আসবে 165 কেলভিন। এখন আমাকে বলছে তাপমাত্রা কত বাড়ছে বা কমছে। তো আমরা দেখি এটাকে আগে আমরা কি করে নিই, সেলসিয়াস করে নিই। কেলভিন আছে যেহেতু অঙ্কে আমরা সেলসিয়াস করতে পারি, অথবা যদি মনে করো না আমার কেলভিন আছে, আমার কেলভিনে কত আসছে, তাহলে আমার 300 ছিল, তাহলে আমরা বলতে পারি অতএব তাপমাত্রা, তুমি এটা রেখে দিতে পারো, এটা অ্যান্সার করতে পারো যে তাপমাত্রা কত চেয়েছে কেলভিনে যদি, আর যদি বলো আমি সেলসিয়াসে নিয়ে যাব তাহলে বলবা যে তাপমাত্রা হবে কত বলতো, 165 বিয়োগ 273 ডিগ্রি, যেহেতু লেখা সেলসিয়াসে করতেছি আমরা, তাহলে বিয়োগ দিতে হবে কিন্তু, সমান সমান আসবে হচ্ছে -107 ডিগ্রি সেলসিয়াস, এটাই অ্যান্সার। তো এরপরে আমরা সম্ভবত আগে P1 ভেনের কোনো অঙ্ক রেখে এসেছি, তো দেখি আমরা P1 ভেনের কিছু অঙ্ক আছে। পৃষ্ঠা নম্বর 71 দেখো কিছু অঙ্ক আছে P1 ভেনের অঙ্ক, অর্থাৎ স্থির তাপমাত্রায় এক অ্যাটমসফিয়ার চাপে কোনো নির্দিষ্ট ভরের অক্সিজেন গ্যাসের আয়তন 3.15 ml হয়। তাহলে অক্সিজেন গ্যাসের চাপ বৃদ্ধি করে 2.5 অ্যাটমসফিয়ার করা হলে ওই গ্যাসের আয়তন কত হবে? তো আমরা একটু সাইড নোট দিয়ে নিই আগে এই অঙ্কটার। অঙ্ক যাদের বই আছে তারা দেখতে পারো 71 পৃষ্ঠার 1 নম্বর সাইড নোটে প্রথমে বলছে যে এক অ্যাটমসফিয়ার চাপে, তার মানে P1 হচ্ছে 1 অ্যাটমসফিয়ার। এরপরে বলছে যে আয়তন হবে V1 হবে 3.15 ml বলছে। ওই অক্সিজেন গ্যাসের চাপ বৃদ্ধি করে অর্থাৎ P2 বৃদ্ধি করে যদি 2.50 অ্যাটমসফিয়ার করা হয় তবে ওর আয়তন কত হবে, মানে হট। আমরা কিন্তু সূত্র শিখেছি, আমরা জানি, লিখব আমরা জানি, আমরা কি জানি, P1 V1 equal to P2 V2। আমাদের লাগবে কি V2 লাগবে, তাহলে আমরা একটা কাজ করি, V2কে এই পাশে নিয়ে আসি, P2 V2 is equal to P1 V1। অতএব আমাদের লাগবে হচ্ছে V2, তাহলে আমরা P1 V1 ভাগ, আমরা এটাকে P2 দিয়ে ভাগ দিই। ফলে এই মানটা আমরা যদি এখন বসিয়ে দিই তাহলে কী হবে দেখো, P1 1 V1 হচ্ছে 3.15, P2 মান হচ্ছে 2.50, ফলে মান আসবে আমাদের এখানে 1.26 লিটার। এটা কিন্তু আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।